বলো,
বলো।
আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি ওই তো একটি বকুল গাছ আছে, তুমি ওই বকুল গাছের নিচে একটু সময় বসো, আমি কর্মকারী বাড়ি হতে তোমাদের জন্য এখন একটি কলসি এনে দিচ্ছি।
ঠিক আছে, আমরা তাই করছি।
জনতা চল কর্মকারী বাড়ি হতে ওদের জন্য
সখী, ওই তো দেখা
চিন্তা করে না সখী।
এখন একটি কলসি আনতে হবে, চল।
যাচ্ছে একটি বকুল গাছ, চল ওইখানে গিয়ে আমরা কিছুক্ষণ বসি। সখী, সেই যে গেল এখনো তো এলো না, তাহলে কি সে আসবে না? চল সখী, চলে যাই।
দাঁড়াও,
এ কি আপনারা এসেছেন?
অতি যত্ন করে তোমাদের জন্য এই কলসিখানা নিয়ে এসেছি, তুমি তোমার কলসি নিতে পারো।
সখী চিন্তা করে না, তোমার জন্য বদনা বানিয়ে এনেছি, প্লাস্টিকের, মাটির বদনা ভেঙেছি, প্লাস্টিকের বদনা।
কুমার, আপনি কি আমাকে বোকা ভেবেছেন?
কেন?
বোকাই যদি না ভাবতেন তাহলে ভেঙ্গেছেন মাটির কলসি আর দিয়েছেন যে স্বর্ণের কলসি।
না, তাতে কি হয়েছে?
এই কলসি নিয়ে যদি বাড়িতে যাই তাহলে মা আমাকে বকা দিবে। তাই বলছি এই কলসিটা আপনি নিয়ে যান, আমার মাটির কলসিটাই আমাকে ফেরত দিন।
আমি তো ভেবেছিলাম আমি বোকা, এখন তো দেখছি তুমি বোকা। কেন জানো?
কেন?
এই কলসি স্বর্ণের ঠিক আছে, সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখবো এটা স্বর্ণের কলসি। আর এই কলসির গায়ে কিছু নাম লেখা আছে কেন জানো?
কি জন্য?
তোমার কাছ থেকে যদি এই কলসি হারিয়ে যায় তাহলে এই নামের মাধ্যমে তোমার কলসি তুমি পেয়ে নেবে। বিশ্বাস না হলে তোমার সখীদেরকে দেখাতে পারো।
এই সখী, দেখ তো এটা মাটির কলসি কিনা।
চোখ ভালো ক্লিয়ার আছে।
সখী, এটা যে মাটির কলসি। সখী, তুই কি আমার সাথে মিথ্যে কথা বলছিস? এই সখী, তুই তো দেখ এটা মাটির কলসি কিনা। সখী, এ তো দেখছি মাটির কলসি। একই তোরা যখন বলছিস তাহলে এটা যদি বাড়িতে নিয়ে যাই তাহলে মাও দেখবে এটা মাটির কলসি। তাই বলছি তাড়াতাড়ি এখান থেকে চলে যাই, ঠিক আছে?
ওগো বলিবালা তুমি, ওগো বেলা সতী তুমি চলে যেও না।
কেন?
ও চাঁদেরি চাঁদনি রাতে দেখা দিও না গো, চাঁদেরি চাঁদনি রাতে দেখা দিও না।
ওই চাঁদি প্রদীপ হয়ে জ্বলেছে আলো, বাতাস বলে তোমায় লেগেছে ভালো। ওই চাঁদি প্রদীপ হয়ে জ্বলেছে আলো, বাতাস বলে তোমায় লেগেছে ভালো। চাঁদের মতো হেসে হেসে, চাঁদের মতো হেসে হেসে চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওই চাঁদি প্রদীপ হয়ে জ্বলেছে আলো, বাতাস বলে তোমায় লেগেছে ভালো। ওই চাঁদি প্রদীপ হয়ে জ্বলেছে আলো, বাতাস বলে বেলা লেগেছে ভালো।
অগ্রিম শোনেন দেখি।
চাঁদের মতো হেসে হেসে, চাঁদের মতো হেসে হেসে চলে যেও না। রাতে ব্যথা দিও না। এই পৃথিবী এখন কমেছে বেলা, তোমায় নিয়ে থাকবো আমি করুণের ওপর। এই পৃথিবী এখন কমেছে বেলা, তোমায় নিয়ে থাকবো আমি করুণের ওপর।
এই মধুরা ছেড়ে, এই মধুরা ছেড়ে চলে যেও না, চাঁদের চাঁদনি রাতে দেখা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে দেখা দিও না। কপালি কালা তুমি, ওগো বেলা সতী তুমি চলে যেও না। চাঁদ ওই চল ওই, আরে বোকা, ওরা তো চলে গেছে,
হ্যাঁ, আমি তো কিসাব করছিলাম, কিসাব করে কি
তোকে না কোনোটাই হবে না।
এর মধ্যে গেল, খালি আর পেশাব না করতে গেল।
আমাদের মনের কথা তো আমরা বলতেই পারলাম না।
ও, আমি তো প্যানের কথা কবার পারি নাই।
এই পেনের কথা নয়,
হ্যাঁ, প্রাণের কথা, প্রাণের কথা, প্রাণের কথা।
হ্যাঁ মনে যেন থাকে। শোন, মাছ মারতে এসেছিলাম, মাছ মারতে পারিনি, মা আমাদের জন্য বসে আছে, তাই তো বলছি আর দেরি না করে চল আমরা প্রাসাদে চলে যাই।
বাবাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।